আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শশা দিয়ে গরুর মাংসের ঝোলের একটি রেসিপি শেয়ার করছি। শশার তরকারি এই গরমে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তাই আমি শশা দিয়ে গরুর মাংসের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে শশা দিয়ে গরুর মাংসের রেসিপিটি তৈরি করি। এই রেসিপিটি তৈরি করার জন্য দেড় কেজি শশা নিয়েছি। এবার এগুলোকে ধুয়ে কেটে টুকরো করে নিব। শশাগুলোকে এভাবে একটু বড় বড় করে টুকরো করে নিয়েছি। আমার শশাটা কাটা শেষ হয়ে গেল। আর এদিকে নিয়ে নিয়েছি আমি দেড় কেজির মতো গরুর মাংস। গরুর মাংসের টুকরোগুলোকে এরকম করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানের মধ্যে আধা কাপ পরিমাণ তেল নিয়ে নিলাম। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। এই পেঁয়াজের কুচিটা সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজের কুচিটা সফট হয়ে আসলে এখানে দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। আরও দিলাম এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর আদা রসুনের কাঁচা গন্ধটা দূর করার জন্য এগুলোকে একটু কষিয়ে নিব। শসা তরকারি রান্না করার সময় আদা রসুনটাকে আগে এভাবে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। তারপর দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এবার এই সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে আরও ভালোভাবে কষানোর জন্য আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। মশলাটাকে এভাবে নেড়ে চেড়ে অল্প আঁচে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দেখুন মশলার উপরে যথেষ্ট পরিমাণ তেল ভেসে উঠেছে। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেল। এবার এখানে মাংসগুলোকে দিয়ে দিব। সবগুলো মাংস প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে নেড়ে চেড়ে দিব, ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিব।
এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে মশলাগুলোর সাথে মাংসটাকে মিশিয়ে দিতে হবে। তারপর দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। মাংসগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। মাংসটাকে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আরও ভালোভাবে কষানোর জন্য আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পর এগুলোকে আবার একটু নেড়ে চেড়ে দিব। এবার পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পনেরো মিনিট পর ফিরে আসলাম। দেখুন মাংসটা কত সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে এবং মাংসের মধ্যে যথেষ্ট পরিমাণ পানিও রয়েছে। এটাকে আর একটু ভালোভাবে কষিয়ে নিব। এখন এটাকে আরও দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। মাংসটা খুব ভালোভাবেই কষানো হয়ে গিয়েছে। এখন কষানোর ঝামেলা শেষ। এ অবস্থায় মাংসটা প্রায় সেভেন্টি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে কেটে রাখা শশাগুলো দিয়ে দিব। শশাগুলো দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব এবং মাংসের মতো করে এটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তারপর মিনিট দশেকের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন শশাটাও কষানো হয়ে গেল। এবার এগুলোকে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। যেহেতু আমি এটা ঝোল রান্না করব, কাজে আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার এগুলোকে হালকা নেড়ে চেড়ে মাঝারি আঁচে রেখে দশ মিনিট ঢাকনা দিয়ে রান্না করব।
দশ মিনিট পর ফিরে আসলাম। মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এটাকে অফ ক্যামেরায় চেক করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ, তারপর দিলাম এক চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এই ফ্লেভারটা ছড়ানোর জন্য দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। দুই মিনিট পর ফিরে আসলাম। শশা দিয়ে গরুর মাংসের ঝোল রেসিপিটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেল। আমি এটা আপনাদেরকে এখন পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।